Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? একেবারে পানির দামে কোর্স নিয়ে চলে এসেছি আপনাদের কাছে with Naz Dressup after ages. অনেক দিন পর নাজ ড্রেসআপের সাথে আবারও লাইভে, এবং নাজ ড্রেসআপের এই বছরের প্রথম লাইভ হতে যাচ্ছে with one and only Sanjida. Oh my God, আমি ভাই দুনিয়ার আসলে নিজের প্রশংসা করতে পারাটাও একটা আর্ট, আমি এটা এখন বুঝতে পারি। আমাকে যখন কেউ বলে তোমার সম্পর্কে কিছু বলো, যেমন কোনো রিপোর্টার বা এনি ওয়ান, আশেপাশের এনি ওয়ান, আমি আশেপাশের সব সম্পর্কে সবকিছু বলতে পারি, কিন্তু নিজের সম্পর্কে বলতে গেলে কেমন জানি আটকায় যাই। সো এখন থেকে আমি ভাবতেছি বলবো লাইভে এসে, this is Sanjida, না this is Sanjida, one and only Sanjida, and মাত্র একমাত্র সানজিদা। মাত্রটা জানো ট্যাগের সাথে আগের this is Sanjida your favourite modest fashion blogger বাদ, এখন থেকে হবে মাত্র Sanjida, one and only Sanjida, একমাত্র সানজিদা, ব্র্যান্ড প্রমোটার সানজিদা। কেমন? ওকে, সো আজকে লাইভে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি পানির দামে কোয়ার্টস। ওকে, আপনারা কি খুশি পানির দামে পেয়ে? পানির দামে তো শুনলে একদম খুব খুশি হয়ে যান না? যারা যারা জয়েন হয়েছেন একটা করে লাভ রিয়াক্ট দিয়ে দেবেন এবং আমাদেরকে কমেন্ট করে জানাবেন ক্লিয়ারলি দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা, আর আমার কথায় কেমন মজা পেলেন। I was just kidding. এমন না যে সানজিদার অহংকারে পা মাটিতেই পড়ে না, হ্যাঁ নো, কিছুই না, সানজিদা অলওয়েজ খালি পান মোড়েই থাকে। আমি জাস্ট তোমাদের মধ্যেই সাধারণ একজন, আর কিছুই না। ওকে, আমরা যেমন ঘরে থাকে না বোনদের সাথে দুষ্টামি করি, এই হাহা হি এই টাইপের, আমি তোমাদের সাথে মাঝে মাঝে দুষ্টামি করে দুই চারটা কথা বলি। Don't take me serious, okay? তাহলে জীবনের সবচেয়ে বড় ভুলটা করে ফেলবো। ওকে, আচ্ছা, আমি যে কোর্সটা পরে আছি এটা প্যান্টটা এত শর্ট হয়েছে আমার, আল্লাহ, আমি অনেক নিচে নামায় পড়ার পরে হচ্ছে প্যান্টটা অনেক শর্ট। I think তোমরা বুঝতেই পারতেছো। প্যান্টের লেন্থ আমাদের হবে 36 আর 38, আর আমি প্যান্টের লেন্থ পরি 42 বা 40, 42 এরকম। সো আমি অনেক নিচে নামিয়ে পড়তে হয়েছে। এনিওয়েজ, এটা হচ্ছে একটা ফ্রি সাইজের প্যান্ট থাকবে, 36 38 এরকম। উপরের যে কোর্সটা আছে, মানে উপরের যে কামিজটা আছে, এটা দেখো এই সাইড থেকে একটু স্প্লিট করা আছে, একটু ইউনিক ডিজাইন করার চেষ্টা করেছে নাজ ড্রেসআপ, এবং ম্যাটেরিয়ালটা থাকছে হচ্ছে অ্যালেক্স জর্জেট প্রিমিয়াম, যেটা খুবই কমফোর্টেবল। এবং এটার বডি হবে আমাদের 40, 42, 44, 46 পর্যন্ত নাকি 44 পর্যন্ত, একটু দেখান আমাকে আপনার হাতের ডিটেলস।
40, 42, 44 প্লাস হবে এটার আমাদের হচ্ছে গিয়ে বডি সাইজটা, এবং কামিজের লেন্থ হবে আমাদের 42, ঠিক আছে? এবং ম্যাটেরিয়ালটা থাকছে আমাদের অ্যালেক্স জর্জেট। এবং এইটার দাম কেন পানির দাম বললাম, রেডিমেড একটা কোর্স তুমি পেয়ে যাচ্ছ। এটা যে প্যান্টটা থাকছে, প্যান্টটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড় ইউজ করা হয়েছে, সিওয়াই কাপড় ইউজ করা হয়েছে, কটন, দুবাই কটন যেটা বলা হয়, এবং এটা অনেক কমফোর্টেবল প্যান্টটা। এবং উপরে যে পার্টটা, এটা হচ্ছে অ্যালেক্স জর্জেট। এটা আমরা পেয়ে যাচ্ছি নাজ ড্রেস আপে মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায়। একটু কিছু কালার দেখাই, আমার পরা কোর্সের টোটাল 4টা কালার আছে। সবচেয়ে সুন্দর কালার, সুদিং কালার এটা মনে হচ্ছে আমার কাছে, বাকিগুলো দেখে নিই আগে। এটা আমারটা, এই ব্ল্যাকটাও তো অনেক সুন্দর, এন্ড এই চেকটাও অনেক সুন্দর। এটা দিয়ে শুরু করি চলো। মাত্র 1200 টাকায় কোর্স, রেডিমেড কোর্স। বডি হবে 40, 42, 44। প্যান্ট থাকছে সিওয়াই ম্যাটেরিয়ালের মধ্যে, কামিজ যেটা উপরে থাকছে সেটা থাকছে অ্যালেক্স জর্জেটের মধ্যে। লেন্থ হবে আমাদের 42 এবং সাইডে এরকম করে হালকা একটু স্প্লিট করা থাকবে, যেন একটু স্টাইলিশ একটা লুক দেয় তোমাদেরকে। এই হচ্ছে কি আমাদের কামিজটা, চেক চেক প্রিন্টের মধ্যে, কিন্তু এটা খুবই সুন্দর, অ্যালেক্স জর্জেট যেহেতু খুবই কমফোর্টেবল হবে, একদম পানির দামে। এই ড্রেসটার নাম লাসানিয়া, লাসানিয়া দেওয়া উচিত অর্থ রাতের সৌন্দর্য, not like that actually. Okay, এটা হচ্ছে কি আমাদের প্যান্টটা। এই প্যান্টটা থাকছে হচ্ছে আমাদের সিওয়াই ম্যাটেরিয়ালের উপরে, বা বলতে পারো দুবাই কটন যে ম্যাটেরিয়ালটা সেটার উপরে। এই কোর্সটা আমরা পেয়ে যাচ্ছি মাত্র 1200 টাকায় নাজ ড্রেস আপে। ওকে, সেটা আমরা যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Naz Dress Up. এটার প্রাইসটা থাকছে আমাদের অনলি 1200 টাকা। এটার প্রিন্ট আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপর আমরা নেক্সটে চলে যাই। ওকে, ঠিক আছে, অসুবিধা নেই। ব্লার কি ঠিক আছে পুরোপুরি? নেক্সট হচ্ছে গিয়ে আরো একটা কোর্স, একেবারে পানির দামে কোর্স, একেবারে পানির দামে। ম্যাটেরিয়ালটা থাকছে অ্যালেক্স জর্জেট উপরে পার্টের, এবং প্যান্টটা যেটা থাকছে, প্যান্টের ম্যাটেরিয়ালটা থাকছে সিওয়াই। বডি হবে আমাদের 40, 42, 44 এবং লেন্থ হবে আমাদের 42 ইঞ্চ। ম্যাটেরিয়ালটা অ্যালেক্স জর্জেট থাকাতে অনেক কমফোর্টেবল হবে এবং তোমরা এটা রেগুলার পরার জন্য নিতে পারো, ঈদের জন্য নিতে পারো, গিফটের জন্য নিতে পারো, কারণ মাত্র 1200 টাকা। ওকে, সো এই হচ্ছে কি আমাদের কামিজ এবং প্যান্টটা যদি আমি ধরি, প্যান্টের লেন্থ হবে আমাদের 36, 38 এরকম। এই হচ্ছে আমাদের সেট। এই যে জর্জেট না, টেস্ট করে পড়ে যায়। ওকে, সো এইটা আমরা যারা যারা নিতে চাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এটা যদি হোয়াইট প্যান্টটা অনেক ভালো মানাবে, লাইক প্যান্টটা যখন এই যে এই স্প্লিট দিয়ে বের হয়ে থাকবে না হালকা একটু, তখন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। আর প্যান্টের কাটিংটাও খুব সুন্দর করে করা হয়েছে। একটু তোমার এটাকে কি বলে, একটু একটু দেখো, একটু এটাকে কি কাট বলে, ফ্লেয়ার কাইন্ড অফ, একটু ফ্লেয়ার টাইপের একটু করা, সুন্দর। হ্যাঁ, সেটা আমরা যারা যারা নিতে চাচ্ছি মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছি নাজ ড্রেস আপে। আরেকটা স্পেশাল অফার আছে তোমাদের জন্য, সেটা হচ্ছে যে কোনো দুইটা ড্রেস পারচেস করলেই ফ্রি ডেলিভারি, যে কোনো দুইটা ড্রেস পারচেস করলেই ফ্রি ডেলিভারি। ওকে, তারপরে চলে যাচ্ছে আমার পছন্দেরটায়। এটার প্রিন্ট অ্যান্ড এভরিথিং আমার খুবই পছন্দ হয়েছে। একদম সুন্দর একটা পিচ কালারের মধ্যে একদম পানির দামে এই কোর্স তোমাদেরকে দিয়ে দিচ্ছে নাজ ড্রেস আপ, মাশাআল্লাহ। এটা একটু চেক প্রিন্টের মধ্যে আসছে, এক সাইড থেকে একটুখানি স্প্লিট করা আছে। লেন্থ হবে 42, বডি হবে 40, 42, 44। ম্যাটেরিয়ালটা হচ্ছে Alex georgette material, premium Alex georgette. প্যান্টের ম্যাটেরিয়ালটা থাকবে আমাদের সিওয়াই। মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছি আমরা এই কোর্সটা নাজ ড্রেস আপে। Okay, it's really really difficult. চোখ বন্ধ করে ছবি তুলছিস, দেখ আসমানের দিকে তাকায়। আপু দাম কত? আপু শোভা আপু মাত্র 1200 টাকা। এই যে দেখো এই কামিজ, লেন্থ হবে 42, বডি হবে 40, 42, 44 এবং প্যান্টের লেন্থ হবে আমাদের অনলি 30, 36, 38 এরকম। ওকে, সো প্যান্টটা হচ্ছে একটু ফ্লেয়ার টাইপের কাটিং এ থাকার কারণে পরলে সুন্দর লাগবে। অ্যান্ড এখনকার ট্রেন্ডও এরকম যে একটু শর্ট প্যান্ট পরে। সো যারা নিতে চাচ্ছে screenshot and order to Naz dress up. Okay, এবং দুইটার বেশি পারচেস করলে ফ্রি ডেলিভারি। কি বিজনেস করে নাজ ড্রেস আপ আমি জানি না সত্যি। তারপরে লাস্ট হচ্ছে গিয়ে আমার পরা কোর্সটা, এটা হচ্ছে আমি যেটা পরে আছি, খুব সুন্দর গোল্ডেন অ্যান্ড ব্ল্যাক কালারের এই টাইপের কোর্সগুলো তোমরা আবার অফিসে ক্যারি করতে পারবে এই টাইপের। সেটা হচ্ছে কামিজটা, লেন্থ হবে 42, বডি হবে 40, 42, 44। ম্যাটেরিয়ালটা হচ্ছে অ্যালেক্স জর্জেট। এটার সাথে যে প্যান্টটা থাকছে, প্যান্টটা থাকছে আমাদের সিওয়াই এর মধ্যে, সিওয়াই ম্যাটেরিয়ালের মধ্যে ফ্লেয়ার কাটিং এর একটা প্যান্ট আমরা পেয়ে যাচ্ছি এটার সাথে। প্রাইস অনলি 1200 টাকা, মাত্র 1200 টাকা, মাত্র মাত্র 1200 টাকা। এটা ঠিক মতোই থাকলো দেখছো, মাত্র মাত্র 1200 টাকা। ওকে, মাত্র মাত্র 1200 টাকায় কোর্স, রেডিমেড কোর্স, 30 তোমার হচ্ছে কি 40, 42, 44 বডি পেয়ে যাচ্ছি নাজ ড্রেস আপে। সো একদম পানির দামে পেয়ে যাচ্ছি আমরা এই কোর্সগুলো। দামটা কিউট, দামটা আসলে কিউট। আপু তোমার বিচ ভালো লাগে নাকি পাহাড় বলো দেখি? তুমি যদি আমার পুরানো ফ্যান হয়ে থাকো, তুমি আমার পুরানো ফ্যানই, তো তুমি জানো আমার কোনটা পছন্দ, দেখি বলো দেখি। আচ্ছা, এখন হচ্ছে আমরা আরো রিজনেবল প্রাইসের কোর্স দেখাবো, আরো রিজনেবল প্রাইসে, একদম পানির দামে সুন্দর সুন্দর প্রিন্টেড কোর্স। ওকে, জাস্ট তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এক ঝলক, একদম পানির দামে, একদম পানির দামে, মানে সিরিয়াস পানির দামে। এগুলোর ম্যাটেরিয়াল হচ্ছে অ্যালেক্স জর্জেট। আমি এই প্রিন্টটা দেখে ভেবেছি এটা মনে হয় লিলেন, বাট এটা আসলে অ্যালেক্স জর্জেট। ছিঁড়েই গেল বেশ।
এটা তো লিলেনই, এটা তো লিলেন ম্যাটেরিয়াল, কিন্তু এখানে কি লেখা? অ্যালেক্স লেখা। ওগুলো কি লিলেন কিনা ধরে দেখি তো, ধরো তো এটা লিলেন না? আচ্ছা, এটা হচ্ছে একটা কোর্স, একটু কটন টাইপের একটা লিলেন ম্যাটেরিয়াল দিয়ে করা হয়েছে। It's not Alex georgette. হ্যাঁ, এটার একদম সুন্দর একটা কোর্স। এটার কালার মানে প্রিন্টটা খুবই সুন্দর, দেখো গ্রিন অ্যান্ড হোয়াইটের একটা নাইস কম্বিনেশন, একটু শার্ট স্টাইলে করা হয়েছে। পাফি স্লিভ থাকবে, তারপরে হচ্ছে গিয়ে প্লেন স্লিভ থাকবে এদিকে, এবং এই শোল্ডারের সাইডে পাফি স্লিভ থাকবে। এটা অনেক আরামদায়ক হবে, অনেক আরামদায়ক হবে এটা। হ্যাঁ, এটাতে আবার পকেটও এভেলেবল আছে। তারপরে এটার হচ্ছে গিয়ে আমাদের প্যান্টটা, প্যান্টের লেন্থ হবে আমাদের 38, বডি হবে এটার আমাদের 40 থেকে 46 ইঞ্চ। তারপর এটার ফ্রন্টে আছে 38, ব্যাকে আছে 42, উপরের পার্টটা। হ্যাঁ, এটা টোটাল 5টা কালার আছে। এন্ড অ্যাজ I said, এটা একদম পানির দামে পেয়ে যাচ্ছে। গেস করে এটা প্রাইস কত? এই ফাঁকে আমরা একটা ছবি নিয়ে নিই। এই কোর্সটা লিলেনের আরাম আরাম কোর্স, এটা সিরিয়াস আরাম আরাম। এটার বডি সাইজ আমরা পেয়ে যাচ্ছি 46 পর্যন্ত, প্যান্টের লেন্থ থাকবে 38। এটা আমরা পেয়ে যাচ্ছি একদম পানির দামে নাজ ড্রেস আপে মাত্র 1100 টাকায়, অনলি অনলি 1100 টাকায় 2 piece coords. Okay, 2 piece coords মানে কোর্স সেট অ্যাকচুয়ালি, এবং যে কোনো দুইটা একসাথে পারচেস করলে তুমি পেয়ে যাচ্ছ ডেলিভারি চার্জও ফ্রি। এটা খুব কমফোর্টেবল ছিল। বিচ, ইয়েস, সমুদ্র। এইটার ম্যাটেরিয়ালটা আবার অ্যালেক্স জর্ডান। দেখো, এখন আমরা যে কোর্সটা দেখতে যাচ্ছি একদম পানির দামে মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছে এই কোর্সটা নাজ ড্রেস আপে। ও মাই গড, একদম কালারফুল, ঘুরতে যাওয়ার জন্য পারফেক্ট, ছবি তুললে কালারফুল আসবে, সুন্দর লাগবে তোমাকে, এবং প্রিন্টটাও নাইস। পকেট কোর্স এটা, দুই সাইডে দুটো পকেট থাকবে, এবং এটা ফ্রন্টে থাকবে 38 উপরে পার্টটার, এবং ব্যাকে থাকবে 42, 38 আর 42। হ্যাঁ, আর এটার সাথে যে প্যান্টটা থাকছে, প্যান্টের লেন্থ থাকবে আমাদের 38 এরকম। সো আমরা যদি একটু ধরার চেষ্টা করি, তোলা যায়নি, এটা জর্জেট তো, সো জর্জেট থাকে না, দুষ্ট। ওকে, এবার বোঝা গিয়েছে।
এটা হচ্ছে আমাদের অ্যালেক্স জর্জেটের একটা সুন্দর একটা কোর্স। এটার বিচ জানি, তাও তুমি প্রশ্ন করেছো কেন, তাও আজ করলাম, ওকে, অসুবিধা নেই। এত কমে উম্মে হাফসাপু, এত কমে মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছ কোর্স। বডি হবে আপ টু 46, লেন্থ হবে আমাদের সামনে 38, ব্যাকে 42 এবং প্যান্টের লেন্থ হবে 38। এখন আমার সবচেয়ে পছন্দেরটা দেখাই কোর্স আজকে লাইভের, এইটা। এই প্রিন্টটা এত সুন্দর, ম্যাটেরিয়ালটা হচ্ছে অ্যালেক্স জর্জেট। এটা হচ্ছে 2 পিসের একটা কোর্স, একদম পানির দামে মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছি আমরা নাজ ড্রেস আপে। ওয়াও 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 ওয়াও, এটা একদম বেস্ট। এটা লেন্থ আছে আমাদের 38, ব্যাকে আছে আমাদের 42, প্যান্টের লেন্থ হচ্ছে 38। ওকে, সেটার সাথে যে আমরা প্যান্টটা পেয়ে যাচ্ছি, প্যান্টটা হচ্ছে আমি ভাঁজ করে সুন্দর করে একটু ধরার চেষ্টা করি, আর তোমরা হচ্ছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারো আমাদের নাজ ড্রেস। এটার কালারটা একদম বেস্ট কালার। আমি জাস্ট এমনিতে তোমাদের অর্ডার করতে সুবিধা যেন হয় এই জন্য সাইড থেকে ছবি তুলে পোস্ট করে দিব। আর এছাড়া তোমরা এগুলোর প্রত্যেকটার পিকচার বা শুট ফটোশুট পেয়ে যাবে নাজ ড্রেস আপের পেজে, ঠিক আছে? এগুলো দুই সাইডে দুটো পকেটও পেয়ে যাবে এরকম করে। এই প্রিন্টটা জোস, একদম বেস্ট। আজকে লাইভের মাস্ট have colour collection এটা। ওকে, সেটা আমরা সরিয়ে ফেলছি, দেন চলে যাবো আমরা নেক্সট প্রিন্টে। এটাও হচ্ছে, এবার হচ্ছে যে কোর্সটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের কোর্স। ব্ল্যাক কালারের কোর্স আমাদের লাগেই লাগে একদম হর হামেশা। এটা হচ্ছে মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছে, মানে একদম পানির দামে রেডিমেড একটা কোর্স নাজ ড্রেস আপে। ম্যাটেরিয়ালটা অ্যালেক্স জর্জেট থাকবে, খুব সুন্দর। এটা হচ্ছে অফিস গোয়িং আপুরা, ইউনিভার্সিটি গোয়িং আপুদের জন্য একদম গো টু লুকের জন্য একদম পারফেক্ট হবে। বডি হবে আপ টু 46, লেন্থ হবে সামনে 38, পেছনে 42 এবং প্যান্টের লেন্থ হবে 38। ওকে, সেটা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Naz dress up. Okay, so এটা একটু কলার স্টাইলের, দুই সাইডে দুটো পকেট থাকছে এই স্টাইলটাতে এবং পাফি স্লিভ থাকছে। ওকে, সো এটা আমরা সরিয়ে ফেলছি। এবার আমরা চলে যাব লাস্ট ওয়ানে। এটা হচ্ছে আবার লিলেন ম্যাটেরিয়াল। এটা হচ্ছে লিলেন ম্যাটেরিয়ালের মধ্যে আসছে। এটা লিলেন কটন টাইপের একটা ম্যাটেরিয়ালের মধ্যে আমরা পাচ্ছি, একদম কমফি হবে। যারা একটু কটন লিলেন পছন্দ করো তারা এটা নিতে পারো, রেগুলার ইউজের জন্য পারফেক্ট, একদম ঘরেও পরতে পারবে, অনেক আরাম হবে। সামনে 38 আছে, পেছনে আছে আমাদের 42, বডি হবে আমাদের আপ টু 46 এই ডিজাইনটাতে এবং দুই সাইডে দুটো পকেট থাকবে। মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছি আমরা এই কোর্সটা, একদম লিটারালি হোলসেল প্রাইসে। ওকে, সো দুইটা বা তার একটার বেশি কিনলেই তুমি হচ্ছে ফ্রি ডেলিভারিও পেয়ে যাচ্ছ সারা বাংলাদেশে। একেবারে লিমিটেড সময়ের জন্য এই অফার। যার যেটা পছন্দ হয়ে যাবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবে দ্রুত নাজ ড্রেস আপ পেজে। আর এছাড়া ওদের পেজটা ভিজিট করতে পারো, আরো অনেক কালেকশন আছে এবং ওরা অনেক রিজনেবল প্রাইসেই হচ্ছে গিয়ে সেল করে থাকে, ঠিক আছে? সো এই ছিল আমাদের আজকের লাইভ। সত্যিই পানির দামে আপু 1500 টাকার নিচে এগুলো কেউ দিতে চায় না। আমি কি মিথ্যা কথা বলি? আসলে সত্যি কথা, মানে একটা কোর্স দেখো, তুমি যদি একটা কামিজ বানাতে যাও প্যান্ট সহ, এটা তোমার মজুরি যাবে 500 টাকা, ভালো যারা মানে সুইং করে, যারা যারা হচ্ছে টেইলার থাকে, তারা মিনিমাম এখন আসলে মানে ওদেরও তো চলতে হয়, তাই না? মিনিমাম হচ্ছে গিয়ে তোমার 500 টাকা তোমার হচ্ছে গিয়ে চাই। কাপড়ের অনেক দাম এখন মার্কেটে, অনেক অনেক দাম, আমরা সবাই জানি। সো সবকিছু মিলিয়ে নাজ ড্রেস আপ তোমাদেরকে কাইন্ড অফ একদম হোলসেল প্রাইস দিচ্ছে, একদম হোলসেল প্রাইস, একদম মানে এখান থেকে নিয়ে কেউ চাইলে বিজনেসও করতে পারবে এরকম একদম হোলসেল প্রাইস। ওকে, সো এই তো এই ছিল আমাদের আজকের লাইভ। তোমরা যে কোনো দুইটা একসাথে অর্ডার করে দিও, তাহলে হচ্ছে ফ্রি ডেলিভারিটা নিয়ে নিতে পারবা। অ্যান্ড ফ্রি ডেলিভারি নিলে তোমারও লাভ, আর হচ্ছে নাজ ড্রেসআপেরও তোমার হচ্ছে গিয়ে একসাথে দুইটা সেল হলো না। সো এই তো এই ছিল আমাদের আজকে লাইভ। ইনশাল্লাহ নেক্সট লাইভ আবারও দেখা হয়ে যাবে। এখনই রেডি হয়ে চলে আসতেছি। টিল then take care, আল্লাহ হাফেজ। আমার পরাটা যারা নিতে চাচ্ছ নিতে পারো, ভালো কমফোর্টেবল আছে, একদম কমফি কমফি। আমি এখন জুতো খুলে আরাম করে একদম দেখছি যে একদম আরাম আরাম লাগছে, খুলতে মন চাচ্ছে না এই কোর্সটা, বাট কি করবো, চেঞ্জ তো করতেই হবে নেক্সট লাইভের জন্য। ইনশাল্লাহ নেক্সট লাইভে আবারও দেখা হয়ে যাবে। সবাই নাজ ড্রেস আপ একটা করে লাইক দিতে ভুলবো না। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু।